নমস্কার। আপনারা হয়তো অনেকেই জানেন, অতীত থেকে বর্তমান জাতপাত এবং কুসংস্কার এই সমাজের অনেক সাদাসিধে ভালো মানুষদের শেষ করে দিয়েছে এবং দিচ্ছে। এই নিয়ে অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস বামুনের মেয়ে, তারই চিত্ররূপ নিয়ে এই প্রথমবার আসছে ইউটিউব চ্যানেল DRISHTIKALPA। তিনি এই উপন্যাসে দেখিয়েছেন কিভাবে জাতপাত এবং কুসংস্কার সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দেয় এবং সমাজের কিছু উপরতলার ভণ্ড প্রতারক তার ফায়দা তোলে। যদি এটা জানতে হয় আপনাকে তার চিত্ররূপ দেখতে হবে ইউটিউবে DRISHTIKALPA চ্যানেলে। যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাদের অনুরোধ করছি ইউটিউব চ্যানেল DRISHTIKALPA আপনারা সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।
নমস্কার।